এই যে আমাদের অ্যাপার্টমেন্টের এখান থেকে আমি পাস করে এদিকে চলে আসলাম, এখন এদিকে যাচ্ছি, এই ফরেস্টের এদিকে এসে গেছি। অনেক লোক আজকে, ভিড় আছে দেখলাম, অনেক গাড়ি ওদিকে দাঁড়ানো। ঢুকে গেলাম। আমি যেখানে রোজ হাঁটতে আসি, এই যে আমি এই পাশ পেছনটা দিয়ে আসলাম, ওই যে ওখানটা দিয়ে, ওই যে রাস্তাটা, ওই যে গাড়ি যাচ্ছে ওই পাশে বাড়িগুলো। আর এই যে আমার উল্টো দিকে রাস্তা, এই যে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, একদম গরম নেই বলতে গেলে, ঠান্ডা ঠান্ডা, খুব ঠান্ডা ঠান্ডা। আর মানে গতকাল তো খুবই ঠান্ডা ছিল। ভাবলাম একটু ঘুরে আসি, ঘরের মধ্যে কতক্ষণ আর কেউ নেই ঘরে, একা একা বসে কী বা করবো। এখানে আসলে কি সুন্দর পাখির ডাকগুলো শোনা যায়, এত সুন্দর। তারপর এখান থেকে মাঝে মাঝে খুব হরিণ পাস হয়, খুব সুন্দর সুন্দর। এদিকে কত ফুল গাছ, ভালোই লাগছে বেশ। অক্টোবর মাসটা আরো সুন্দর হয়ে যাবে। এখানে প্রচুর লোক এসছে হাঁটতে, প্রচুর লোক, মনে হয় ভেতরে অনেকেই চলে গেছে আজকে। বাচ্চাদের যখন স্কুল ছুটি থাকে তখন আবার এখানে আরো ভিড় হয় সকালবেলা, তখন তো গরমও পড়ে যায়, সামার প্রায় চলেই আসে ওই সময়টা, জুন মাসটা খুব ভিড় হয়। আর এখানে তো কুকুর আর কুকুর, কুকুর ছাড়া মানে চলেই না, মানে এদের মানে এমন অবস্থা আর কি। তো ভাবলাম আজকে এই ছোট্ট একটা ব্লগ বানাই, তোমাদেরকে দেখাই আমি কোন জায়গা থেকে কোন জায়গায় আসি হাঁটতে। বহুদিন ধরেই ভাবছিলাম, জলটা আনতে ভুলে গেছি আজকে। অনেকেই হাঁটতে এসছে, ওদিকে চলেও গেছে অনেকে, সব তো দৌড়ায়, আমার মতন এত স্লো কি কেউ হাঁটে নাকি। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ঠিক আছে। দেখো পাশে কি সুন্দর ফরেস্ট, এই যে আরো যত যাবো তত এরকম ঘন জঙ্গল, ঘন জঙ্গল এরকম যত যাব পুরো। শুনতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা পাখির ডাক, খুব সুন্দর। এখানে তো খুব সুন্দর, এখানে হরিণ টরিণ দেখা যায়। এখনো বোধহয় বেরোয়নি বা চলে গেছে নাকি জানি না, ঠিক আছে, দেখতে পেলে শেয়ার করব।